গাইস তো আমাকে আসার জন্য বলে দিয়েছে, আর ওরা সবাই লুকিয়ে রয়েছে। রজত দা অ্যাক্টিভ, এ রজত দা পা দেখতে পেয়েছি, চলে আয় রজত দা, বেরিয়ে আয় রজত দা। এ তো পা দেখতে হলো, কি দেখে বলবো? ওটা কে ওখানে? ও এই সর্বনাশ করেছে, এই ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ওটা তো দাদু, ওটা তো দাদু। গাইস তো জয়কেও দিয়ে দিয়েছি, জয় তিনটি হয়ে গেছে। Hello guys, welcome back to the vlog. তো গাইস আজকেও এসে গেছি নতুন একটা ভ্লগের সাথে। আর গাইস ঘড়ি কাটাই প্রায় পৌনে এগারোটা বেজে গেছে অলরেডি। সো আপাতত কিছুক্ষণ কিছুক্ষণ বলতে উঠেছি অনেকক্ষণ আগে, ফোন টোন দেখছিলাম, তারপরে আবার ফ্রেশ হতে গেলাম, আসলাম। এখন আপাতত এখন আর কিছু খাওয়া দাওয়া করবো না, মানে ঠিক পেটেও খিদে নেই। সো এখন একটু ওষুধ খাবো, ওষুধ খেয়ে তারপরে বাইরের দিকে বেরোবো। আজকে গাইস রবিবার, রবিবার কিন্তু সব ছেলেপেলের কিন্তু আজকে ছুটির দিন, সবাই বাড়ি আছে। সো আজকে কিন্তু বেশ ভালো আড্ডি আর কি হবে, সেটা যতদূর আমার মনে হয়। সেটা কোনোবার তো হয়ে ওঠে আবার হয় না, মানে কোনো কোনো রবিবার পুরো ফাঁকা থাকে, সবাই কোথায় না কোথায় চলে যায়, আর আমি পরে যাই বলে আমার যাওয়া হয় না, সব আগে আগে বেরিয়ে যায়। তো আজকে তেমন কোনো প্ল্যান নেই আমি যতদূর যা শুনলাম। তো আপাতত এখান থেকে ডিরেক্ট চলে যাবো মাঠের দিকে। প্রথমে মাঠের দিকে যাবো, তারপর বাগান বাড়ির দিকে যাবো। তো মানে আজকে দু জায়গাতেই ছেলেপিলে থাকবে। তো বিকেলবেলা করে আবার মাঠে ক্রিকেট খেলা হয়, আমার তো ক্রিকেট খেলা হয় না, কারণ তার কারণ কালকেও খেলা হয়নি, পরশুদিন ঘুমাচ্ছিলাম, তার কালকে খেলা দেখতে গিয়েছিলাম, যেটা তোমরা আজকের যেই ভ্লগটা এসছে সেই ভ্লগটা যারা যারা দেখুনি তারা তারা গিয়ে দেখে নাও, মানে আজকের পর আগের দিনের ভ্লগটা দেখে নাও। আর ওই ভ্লগটা বিশাল মজাদার জিনিস হয়েছে, মোটামুটি ফুটবল খেলায় মারপিট তো সেরকম দেখে হয়েছে। তাছাড়াও গোল টোল দেওয়া, প্রথমে আমাদের টিমটা গোল খেয়ে যায় দুটো, তারপরে শোধ দেয়, আবার দুটো দুটো হওয়ার পরে টাইব্রেকার হয়, টাইব্রেকারে আমরা তিনটে তিনটে দিই, ওরা একটা দেয়, মানে ওরা ওদের আর একটা দেওয়ার টাইমই হয় না, মানে ততক্ষণে আমরা তিনটে দিয়ে দিয়েছিলাম। তো সেই কারণে আমরা জিতে যাই। তারপরে গিয়ে রাত্রেবেলা আর বেরোয়নি, আর খেলাও দেখতে যাওয়া হয়নি। সো সেটা এখন গিয়ে শুনবো কালকের খেলাতে কি হয়েছে না হয়েছে। গোপালদাও ছিল, গোপালদারও টিম ছিল, জিউদারও টিম ছিল, দুজনের কাছে শুনবো। সো বেশি কথা বাড়াবো না, এখান থেকে ডিরেক্ট এখন যাবো মাঠের দিকে। বাইরে কিন্তু চাপের রোদ দিয়েছে, আর পিছনে আবার কিসের আওয়াজ, কিসের আওয়াজ হচ্ছে মা? হ্যাঁ মানে একটা সেইরকম ভাবে একটা ঘর মোচামুচি হচ্ছে নাকি? তাই সো আপাতত মা ঘর মুছুক, আর আমি আর কি করবো, আপাতত এখান থেকে ডিরেক্ট চলে যাবো এখন বাইরের দিকে। আজকে কিন্তু গাইস মোটামুটি কম বেশি কিন্তু গ্রীষ্মকাল মানে গরমটা বেশ হালকা পড়েই গেছে, বুঝতে পারছি যেটা এখন, আর হেভি সুন্দর হাওয়া দিচ্ছে। তো এবার শুধু আমটা হবে আর আম খাবো। সো বাগান বাড়ি গিয়ে ওই কাঁচা মিটে আম পেড়ে ওতে আবার ম্যাগি মশলা লঙ্কা নুন টুন দিয়ে মেখে খেতে কিন্তু গাইস হেভি লাগে, সেটাও তোমাদেরকে দেখাবো। আমার প্রত্যেক বছর খাই বাগানে গিয়ে, বাগান বাড়িতে গিয়ে। সো আপাতত এখন বেশি কথা বাড়াবো না, আর হাঁটতে হাঁটতে মাঠের দিকে যাবো।
রঞ্জনদার বাড়ির সামনের এই গাছটাতে কিন্তু বোল পুরো ভর্তি হয়ে গেছে। এই এই গাছটা মনে হয় বেসিক্যালি রাজাদাদের গাছ, যতদূর আমি জানি। গাইস তো যা দেখছি মাঠের দিকে কিন্তু কেউ নেই, মাঠের দিকে শুধু এই পাঁচিল মাচিল ভেঙে গেটমেট পড়ে রয়েছে। হাই ভগবান, কী হলো এ? তো মাঠের দিকে কিন্তু কাউকে পেলাম না। আশা করছি বাগান বাড়ির দিকে সবাইকে পাবো। তো বাগান বাড়ির দিকে যাই, দেখি কে আছে না আছে। তো সেটা বাগান বাড়ির দিকে গেলেই বুঝতে পারবো। তো চলো, ওখানে জয়ের বাইক আছে, আর বাগান বাড়ি কিন্তু ওখানে সবাই বসে আছে। তো ওখানে একটু যাবো, গিয়ে বসবো টসবো, তারপরে আবার বাড়ির দিকে যাবো। কি হয়েছে ভাই তোর? কি শরীর খারাপ?
প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর বাড়া সব একসাথে।
হ্যাঁ, এ বাবা।
তার মধ্যে আজকে আবার ডিউটি রয়েছে নাইট, বাড়ি আসতে আসতে বারোটা।
তো আমাদের এখানে এখন খেলা হবে লুকোচুরি, সবাই রয়েছে এখানে, একটু লুকোচুরি খেলবো এখন এইখানে। আচ্ছা, এখন আমার চোর দিতে হবে। কি সর্বনাশ, আমি চোর হয়ে গিয়েছি। মানে পাঁচ সাতজন খেলছি, ছজন মতন খেলছি। তো ওখানে পাঁচজন আছে না, টোটাল মানে সাতজন খেলছি, ছজন আছে। সো সবাইকে এখন গুনে গুনে আমাকে চোর দিতে হবে, মানে হচ্ছে এক টিপ দু টিপ দিতে হবে। সো দেখা যাক আমি পারি কি পারি না, নাকি ধপ্পা খেয়ে যাই। তো ভিডিওর সাথে থাকো, খুব মজা হবে। আমাকে আসার জন্য বলে দিয়েছে, আর ওরা সবাই লুকিয়ে রয়েছে। তো চলো সবাইকে এক এক করে গিয়ে খুঁজতে হবে আমার। তো বিশাল মজা হচ্ছে কিন্তু। ও চলো যাই। এখানে কি কেউ আছে? খুঁজতে হবে, এর নিচে কেউ নেই। এখানে কেউ আছে? এখানে এক করে খুঁজতে হবে এই জায়গায় গিয়ে। এখানে তো কেউ নেই। কেউ আছে এখানে? এখানে তো কেউ নেই। সো এখানে গিয়ে দেখতে হবে। এখানেও তো কেউ নেই। এই এই ঘরটায় কেউ নেই, তাহলে কোথায় থাকতে পারে? সবাই খুঁজতে হবে তাদেরকে। গোয়াল ঘরের দিকে ঢুকতে হবে, গোয়াল ঘরের দিকে থাকলেও থাকতে পারে সবাই। চুপি চুপি গোয়াল ঘরের এখানে দেখতে হবে কেউ আছে কি নেই। সো এখানে কেউ নেই তো। সবাই কোথায় থাকতে পারে? রঞ্জন দা অ্যাক্টিভ। এ রঞ্জন দা পা দেখতে পেয়েছি, চলে আয়। রঞ্জন দা বেরিয়ে আয়। রঞ্জন দা, এ তো পা দেখতে হলো, কি দেখে বলবো? তা পা দেখে বললে হবে না। গাইস তো রঞ্জন দা অ্যাক্টিভ হয়ে গেছে। সুমন দা দুটি, এ সুমন দা দুটি, সুমন দা দুটি হয়ে গেছে। গাইস আর সবাই কোথায় কি রয়েছে সবাইকে খুঁজতে হবে এক এক করে। সবাই কোথায়? আর সবাই কোথায়?
ও সুমনদা সবুজ শিরা গান করছে। হে ওটাকে ওখানে ও এই সর্বনাশ করেছে, এই ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ওটা তো দাদু, ওটা তো দাদু ছিল। দাদু ভুল হয়ে গেছে দাদু, আর লুকোচুরি খেলছি, এ ভুল হয়ে গেছে। গাইস তো জয়কেও দিয়ে দিয়েছি, জয় তিনটি হয়ে গেছে। এইসবগুলো আসবে। আর কজন আছে? আর টোটাল কজন? আর ওই ভাইটা আছে, ওই ভাইটার নাম জানি না, শুধু নর্মাল টিপ দেবো।
না ওর নাম সেলিম। বলছি কি সেলিম?
দীপদা, দীপদা সবাই কোথায়? দীপদা একটু একটু বল না, একটুখানি বল না, বল না, বল না।
তাহলে লুকোচুরি খেলার মানেটা কি?
আমি কিন্তু এইগুলো কাটবো না কিন্তু।
তাহলে লুকোচুরি খেলার মানেটা কি হলো যদি বলে দিই?
ভাই তোরে বলে দিয়েছি, বলার পরে বেরোতে হবে। এ সুমন দা বলতে বল, বেরোতে বল। এ বেরো বেরো বেরো, তোর বলে দিচ্ছি, বেরো বেরো। তো এখন একজন আছে দেবু, দেবুকে এখন আমার খুঁজে খুঁজে দিতে হবে। সো আমার তো যেতে ভয় লাগছে, এখান থেকে আমার ওদিক থেকে ঘুরে যেতে হবে। না না ওই দিক যাচ্ছি না। দেবু কোথায় ভাই, কোথায় আছে বল ভাই, বলে দে, বলে দে, বলে দে প্লিজ বলে দে।
আহ, একটু আয়। তা তাই এখানে এসেছিলাম। তা জিতু বললো যে আমার তো সময়টা খুব খারাপ যাচ্ছে, তাহলে একটা কাজ করি, তো আহ, একটা খেলা তাহলে নে, ও বল কিন্তু ট্রফি নেবে। তো জিতু বললো ঠিক আছে, আমি জাস্ট দেখার জন্য, যে আমার লাকটা ফেরানোর জন্য আমি জাস্ট খেলাটা নিচ্ছি। তাহলে ঠিক আছে, খেলাতে জিতে গিয়েছি আমরা। রাকিব আমার তিন হাজার টাকা আমার দিল, জিতু তিন হাজার টাকা আমার দিল, ছ হাজার টাকা আর কুড়ি হাজার টাকা আমরা ভাগ করে নিয়েছি।
আর ট্রফি দিল
ছাব্বিশ হাজার টাকা প্রাইস ছিল।
হ্যাঁ,
ছাব্বিশ হাজার টাকা প্রাইস ছিল।
না, তেইশ হাজার ছিল, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ওটা পঁচিশ হাজার করে, পঁচিশ, ওটা ওই লাস্ট ফাইনালি ফাইনালের টিমটা খুব ভালো টিম ছিল, ওদের সাথে খেলা পড়েছে প্রথম ব্যাগে খেলা হচ্ছে হতে হতে এবার ওদের টিমের একটা প্লেয়ার মানে বোলারে বোলারে না কাকে একটা মাধবকে মারতে গিয়ে ও নিজে শ্যুট করে ওই বল রিটার্ন গিয়ে ওর চোখে বাড়ি খেয়ে গেছে।
সেম সেম করে ট্রফি।
আর ওই বাড়ির তো ওর মণিপুর ভাগ্য ভালো, একদম পুরো এখানে ঘষে গেছে পুরো।
পান ভাই সব বসে রয়েছে। আর এখন লুকোচুরি খেলা টেলা সব শেষ। নমস্কার বলে দাও। হ্যালো হ্যালো গাইস, তো এখন এখান থেকে ডিরেক্ট যাও বাড়ি। তুমি মা হাতে লাঠি নিয়ে কি করছো মা?
তোরে মারবো তাই।
কেন হাতেই? উড়ি বাবা রে, কি বড় লাঠি,
যা চান করতে যা,
এত বড় লাঠি নিয়ে কি করছো? কি করছো কি করছো এত বড় লাঠি নিয়ে? হ্যাঁ
বাড়ি খাবি তাই লেগেছি, যা চান কর।
না করছি, যাবো গিয়ে স্নান করব, স্নান করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বিকেলবেলা গোড়ার তো ছুটি আজকে, রঞ্জন দা আছে বললো চাটা খেতে যাবে, সো তারপর তখন বেরোবো। তো আপাতত তাড়াতাড়ি যাই, গিয়ে স্নানটা মিটিয়ে নিই।
দুপুরবেলা এডিট করতে করতে পুরো ঘুমিয়ে পড়েছিলাম, ফ্ল্যাট হয়ে গেছিলাম পুরো। সো উঠে উঠতেও পারিনি। আপাতত মা বসে এখানে টিভি দেখছে, সেই কারণে একটা আওয়াজ টাওয়াজ হচ্ছে, তো ওগুলো একদম বাদ দাও। আজকে এই ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য tata, good bye, see you tomorrow, bye, tata.